ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরা Bangladesh এর উপরে এই মুসিবত তুমি হরাইয়া দিল। ইয়া আল্লাহ, আমরা তুমি ফানা দেও। আল্লাহ, আমরা কোনো গুনাহের কারণে মুসিবত আইলে মাওলা আমরা গুনাহ থেকে আমরা রে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা বাবা মা বাবারে মাফ করে দাও। আমরা যারা মা বাবা দুনিয়াতে আছেন হায়াতে তৈয়বা এনায়েত ফরমাও, যারা নাই গরিকে রহমত ফরমাও। আল্লাহ লতিফি হ্যান্ডসের খেদমতরে তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, যারা এটা আমাদের শরীক হইরা আল্লাহ তারা তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, বড় সাবর হায়াতে তৈয়বা এনায়েত ফরমাও। আল্লাহ সাহেব কিবলার খেদমতরে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে জারি রাখো। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ও থেকে শুরু করতে। আসসালামু আলাইকুম। ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলা ইসলামপুর গ্রামে অবস্থান করছি। এখানে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো একটি রাস্তা, এটা পানিতে ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে মৌলভীবাজারের বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি এবং আমরা আশা রাখি ইনশাআল্লাহ আজকে রাত্রে আমরা প্যাকেটিং করে কালকে ফেনী এবং কুমিল্লার উদ্দেশ্যে রওনা করব। এবং ইতিমধ্যে আপনারা জানেন, আমরা বলেছি আগে যে আমাদের টিম কুমিল্লায় অবস্থান করছেন এবং আজকে আমাদের টিম ফেনীতে অবস্থান করছেন এবং ইনশাআল্লাহ কালকে আমরা ফেনীতে ডিস্ট্রিবিউশন হবে এবং পরশু দিন আমরা ফেনীতে যাব। আমি সকল মানুষকে, সকল বিত্তবান মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা Bangladesh এর এই দুর্যোগের সময় এগিয়ে আসবেন। দুই হাজার বাইশ ইংরেজিতে যখন দুর্যোগ হয়েছিল তখন সমগ্র Bangladesh এর মানুষ একসাথে হয়ে সিলেট এবং সুনামগঞ্জের বন্যা আমরা মানুষকে সহযোগিতা করেছিলাম। আমি সবাইকে অনুরোধ করব যে যে মাধ্যমে পারেন, যার মাধ্যমে পারেন, বিশ্বস্ত মাধ্যমে আপনারা মানুষের হাতে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া, ঔষধ সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। এবং আমরা ইনশাআল্লাহ লতিফি হ্যান্ডসের মাধ্যমে আমরা প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়ত সব জায়গায় যাওয়ার চেষ্টা করব। আমি আপনাদের দোয়া চাই এবং বিশেষ করে লতিফি হ্যান্ডসের যারা ডোনার আছেন তাদেরকে মুবারকবাদ জানাই যে আপনারা এই সহযোগিতা করে যাচ্ছেন, আপনারা প্রতিনিয়ত ডোনেশন দিচ্ছেন এবং আমি আশা রাখি আপনাদের এই ডোনেশন অব্যাহত থাকবে এবং ইনশাআল্লাহ আমরা বিভিন্ন জায়গায় আমাদের টিম নিয়ে যাব। আমাদের এখানে উপস্থিত আছেন লতিফি হ্যান্ডসের সম্মানিত সভাপতি, জালালপুর কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব আব্দুল মুনিম সাহেব এবং আল ইসলার নেতৃবৃন্দ, তালামিজি ইসলামের নেতৃবৃন্দ, কারি সোসাইটির নেতৃবৃন্দ। আমি সবাইকে মুবারকবাদ জানাই যে সবাই আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমরা সবার কাছে দোয়া চাই এবং এই সব সবাই আপনাদের জন্য দোয়া করছেন ইনশাআল্লাহ। আপনি হরকা ভাই, আপনি একটু হরকা। এই টোকেন ছাড়া করে দিও না, টোকেন ছাড়া করে দিও না। টিকিট ছাড়া টিকিট ছাড়া করে দেবো ওই তো নাই, টিকিট সহ আপনার ভাই একটু পিছিয়ে যাও রে বাবা, বাবা একটু পিছিয়ে যাও, একটু সুযোগ দাও রে বাবা, ভাই যাও একটু পিছিয়ে যাও, সবাই ভাই, সবাই ভাই। Ticket ticket ধরিয়াও, লাইন ধরিয়াও। ও ও মহিলা হলো মাঝে মাই না, হর হর লাইনও থাকো, লাইনও থাকো। এন টিকিট নাই আমার ওখানে। আছে দুইটা আছে। আরে আমরা শিবল পাই রে, দুইটা তো আরো।